স্নান করার সময় যেসব বাচ্চাগুলো খুব দুষ্টুমি করে, ভালো করে স্নান করানোই পসিবল হয়ে ওঠে না, ঠিক আমার বাচ্চার মতো, তারা এই প্যাকটা ইউজ করো। খুবই সুন্দর একটা রেজাল্ট আসে। গলায় যে কালচে ভাবগুলো বা স্কিনে যে ট্যান পড়ে সেগুলো এই ছোট বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল একটা টিপস এটা। এছাড়াও যারা মা আছো তোমরা বাচ্চার, তারাও এটা ব্যবহার করতে পারো। আমি ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে একটু কাঁচা দুধ দিলাম এবং একটু গোলাপ জল দিয়ে এই ফেস প্যাকটা বানাবো। তিনটে উপকরণই মোটামুটি সবার কাছেই থাকে। তো এই ওটস আমি ইউজ করছি কারণ বেসনের থেকে ওটসটা বাচ্চাদের জন্য বেশি হেল্পফুল। যেহেতু খুব মিহি একটা টেক্সচার হবে, তো মুখে অ্যাপ্লাই করতেও সুবিধা হবে এবং এটা খুব টান টান করে বেসনের মতো শুকোয় না, ড্রাই হয় না বলে বাচ্চাদেরও অসুবিধা হবে না। এবং মিল্কটা ইউজ করছি কারণ ক্লিনজিংয়ের কাজ করবে, ময়শ্চারাইজারে কাজ করবে। ওটস খুব উপকারী, বেসনের থেকেও উপকারী, কারণ স্কিনটাকে খুব লাইট করতে সাহায্য করে, স্কিনে কোনো দাগ থাকলে সেটা লাইট করে, ভীষণ ভালো এবং খুব স্মুথ টেক্সচার হওয়াতে বাচ্চাদেরও কোনো অসুবিধা হয় না। তো এইভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করে গলার মধ্যে আমি অ্যাপ্লাই করে এটা ঘষে নিচ্ছি। যেহেতু আমার বাচ্চা দুষ্টুমি করছে, আমি দেখাতে পারছি না, তাই আমি আমার স্কিনের মধ্যেই এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা সবাই ইউজ করতে পারো, বাচ্চা বড় সবাই। আমার বাচ্চার বয়স পাঁচ বছর, তো আমি বলবো তিন বছরের পর থেকেই অ্যাপ্লাই করো, তার আগে এইসব কিছুই অ্যাপ্লাই না করাই ভালো। তো আমি এটা মুখে পুরোটা অ্যাপ্লাই করে নিই, একটু ড্রাই হওয়ার পর আমি হালকা হাতে রাব করে করে তারপরে জল দিয়ে, নর্মাল ওয়াটার দিয়ে এটা ধুয়ে নেব। তারপর দেয়া যেমন নর্মালি স্নান করা হয় সেরমভাবে স্নান করে নেবে। ভীষণই ভালো, সপ্তাহে দুদিন এটা অ্যাপ্লাই করতেই পারো। যে জায়গাগুলো বিশেষ করে গলায়, এবং তুমি পুরো ফুল বডিতেই বাচ্চাদের ইউজ করতে পারো, খুবই ভালো। ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।